মানবী, এই মানবী, কোথায় তুমি? দেখো আমি এসে গেছি। মানবী তার ছোট বাচ্চাটা কোলে নিয়ে রাজনের সামনে গিয়ে বলল, কে আপনি? আমার নাম ধরে ডাকছেন? মানবী, তুমি আমাকে চেনোনি? আমি তোমার স্বামী। এই যে শুনুন, আমার মনে আপনাদের মতো রং লাগেনি। আমার এটা ছাড়া আর বাচ্চা কাচ্চা হয়নি। বাচ্চা হলে তোমাদের চাঁদা দিয়ে দিব। আরে মানবী, আমি চাঁদা নিতে আসিনি, আমি তোমার কাছে এসেছি। আমার বাড়িতে আমার স্বামী নেই, তুমি চলে যাও। আমার বাচ্চাটা হিজড়া দেখলে ভয় পাবে, যাও যাও বলে দরজা বন্ধ করে দিয়ে মানবী বাড়ির ভেতরে ঢুকে গেল। মানবী ভেতরে গিয়ে বাচ্চার পাশে বসতেই মানবীর ছোট মেয়ে তৃণা বলল, মা, কে এসেছিল? মারে, মনে করেছিলাম তোর বাবা এসেছে, কিন্তু না, একটা হিজড়া এসেছিল। মা, বাবা আসছে না কেন? তুমি মনে হয় বাবার সাথে ঝগড়া করেছো। না মা, আমি তোর বাবার সাথে ঝগড়া করিনি। তাহলে বাবা আসছে না কেন? হয়তো কয়েকদিন পর চলে আসবে। মা, বাবাকে বলবে আসার সময় আমার জন্য একটা লাল জামা আনতে। আচ্ছা ঠিক আছে মা, আমি তোর বাবাকে বলবো। রাজন তার মায়ের কাছে গিয়ে দরজায় বাড়ি দিচ্ছে। মা বের হয়ে বলল, কে তুমি? এত রাতে এখানে কি চাচ্ছ? মা, আমি তোমার ছেলে রাজন, তুমি আমাকে চিনতে পারছো না? আমার ছেলে রাজন? আমার ছেলে রাজন তোমার মতো হবে কেন? আমার ছেলে তো আমার ছেলের মতোই হবে। ফালতু কথা বলার জায়গা পাও না আর, যাও এখান থেকে, এত রাতে ডিস্টার্ব করো না। মা, সত্যি বলছি, তুমি আমাকে ভালো করে দেখো, আমি তোমার ছেলে। এই, তুমি রাজন হওয়ার যেই হও না কেন, আমার বাড়িতে কোনো হিজড়ার জায়গা নেই। হিজড়া দেখলেই আমার গায়ে জ্বর উঠে যায়। কয়েকদিন পর পর এসে আমাদের বাসা বাড়িতে উচ্ছৃঙ্খলা শুরু করে। দরজার সামনে দাঁড়িয়ে না থেকে এখান থেকে সরে যাও বলে মা দরজা বন্ধ করে দিয়ে ভেতরে চলে গেল। মানবীর প্রতিবেশী সৌরভ মানবীকে বলছে, ভাবি, রাজন হিজড়া কিভাবে হলো? কি বলেন ভাই, রাজন তো পুরুষ মানুষ, হিজড়া কেন হবে? ভাবি, রাজন আপনার কাছে আসেনি? আপনি তাকে দেখেননি? সে হিজড়া হয়েছে না কি হয়েছে? এবার মানবী একটু ভেবে বলল, ভাইজান, গতকালকে একটা হিজড়া এসেছিল, আমাকে বলেছিল সে রাজন, কিন্তু আমি তার কথা বিশ্বাস করিনি, কারণ আমার স্বামী হিজড়া কিভাবে হতে পারে? ভাবি, ওটাই আপনার স্বামী ছিল, আপনি তাকে চিনতে ভুল করেছেন। ভাইজান, এটা কিভাবে সম্ভব? একটা সবল পুরুষ মানুষ কিভাবে হিজড়া হতে পারে? আর কেনই বা সে হিজড়া হবে? ভাবি, ওইসব প্রশ্নের উত্তর তো আপনি একমাত্র তার কাছেই পাবেন। তাহলে আমি আমার স্বামীকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আচ্ছা ভাইজান, সে এখন কোথায় আছে বলতে পারেন? না ভাবি, আমি জানি না, তবে আমার সাথেও দেখা হয়েছিল, আমি তো তাকে প্রথম দেখাতেই চিনতে পেরেছিলাম। ভাইজান, আমি তো বুঝতে পারছি না এখন সে কোথায় আছে, তবে যেখানেই থাকুক না কেন তাকে আমার খুঁজে বের করতে হবে। রাজন কোথাও জায়গা না পেয়ে তার ছোট বোন মিতালির বাসায় চলে গেছে। মিতালি তার ভাইকে বলছে, ভাই, আমি তোকে আমার বাড়িতে রাখতে পারবো না, মানুষ আমাকে নানান কথা বলবে, ওইসব কথা আমি সহ্য করতে পারবো না। বোন, তুইও আমাকে তাড়িয়ে দিবি? আমি মনে করেছিলাম দুনিয়াতে সবাই পর হয়ে গেলেও তুই কোনোদিন আমার পর হবি না, কিন্তু আজকে বুঝতে পারলাম ভাই বোনের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। ভাই, তুই শুধু শুধু আমাকে ভুল বুঝছিস। তুই কেন হিজড়া হতে গেলি? তুই জানিস না হিজড়াদেরকে মানুষ সবসময় খারাপ চোখে দেখে? এখন আমার স্বামী এসে যদি তোকে দেখে তাহলে তো বেইজ্জতি করবে, সাথে আমাকেও অনেক কথা শোনাবে। বোন, আমাকে তো কেউ জায়গা দিচ্ছে না, আমি কোথায় যাব বল? আজকের রাতটা হলেও তোর বাসায় থাকতে দে। ভাইয়া, আমি কি তোমাকে কোথাও লুকিয়ে রাখবো? আমার বাসায় তোকে রাখার মতো কোনো জায়গা নেই। ভাই, তুই দেরি করে আমাকে বিপদে ফেলিস না। রাজন মন খারাপ করে চলে যাচ্ছে। মিতালিও ভাইয়ের পেছন পেছন যাচ্ছে ভাইকে এগিয়ে দেওয়ার জন্য। দরজায় গিয়ে পেছন থেকে ফিরে বলল, বোন, তোর সাথে আর হয়তো আমার দেখা হবে না, এই দেখাই শেষ দেখা। আপন সব পর হয়ে গেল, সব রক্তের বাঁধন ছিন্ন হয়ে গেল। এর মধ্যে মিতালির স্বামী হারেস ঢুকে দেখল একটা হিজড়া বাসা থেকে বের হয়ে যাচ্ছে। হারেস জিজ্ঞাসা করলো, এত রাতে আমার বাড়িতে হিজড়া কেন আসলো? মিতালি আমতা আমতা করে বলতে লাগলো, না, আসলে সে আমার বাসায় একটু থাকতে চেয়েছিল, আমি বের করে দিচ্ছি। ভালো করেছো, এসব হিজড়াদের আমার বাসায় ঢুকতে দিবে না। বোনের জামাইয়ের এমন কথা শুনে রাজনের কষ্টে বুক ফেটে যাচ্ছে, কারণ বোনটা রাজনের খুব আদরের ছিল। সেই বোন আজকে এমন কথা বলবে ভাবতেও কষ্ট হচ্ছে। হারেস ধমক দিয়ে বলল, দাঁড়িয়ে থেকে কি দেখছিস? বাসা থেকে বের হয়ে যা। রাজন এক বুক কষ্ট নিয়ে অশ্রুসিক্ত হয়ে বোনের বাড়ি থেকে বের হয়ে গেল। ভাইয়ের অবস্থা দেখে মিতালিও চোখের পানি মুছছিল। হারেস বলল, তোমার আবার কি হলো? চলো ভেতরে যাই। বলেই দুজনে বাসার ভেতরে চলে গেল। এর পরদিন মানবী তার শাশুড়ির বাসায় গিয়ে জিজ্ঞাসা করল, মা, আপনার কাছে কি আপনার ছেলে এসেছিল? না বৌমা, আমি আরো তোমার কাছে যেতে চাইছিলাম যে রাজন আসছে না কেন জিজ্ঞাসা করার জন্য। মা, আপনার ছেলে আমার কাছে গিয়েছিল, তবে পুরুষ হয়ে না, হিজড়া হয়ে গিয়েছিল। আমি তাকে চিনতে না পেরে হিজড়া ভেবে বাড়ি থেকে বের করে দিয়েছি। বৌমা, আমার কাছেও তো রাজন পরিচয় দিয়ে একটা হিজড়া এসেছিল। আমাকে বলেছিল সে রাজন, বাড়িতে ঢুকতে চেয়েছিল, আমি তাকে বাড়িতে ঢুকতে দেইনি। কিন্তু মা, আপনার ছেলে হিজড়া হলো কিভাবে? বৌমা, আমিও তো এখন সেই চিন্তা করছি, যদি সে সত্যি সত্যি আমার ছেলে হয়ে থাকে তাহলে তো বিপদ, তাকে তো এই গ্রামেও থাকতে দিবে না। মা, আমার কি হবে তখন? বৌমা, আমার তো মন ভেঙে গেছে। আমার একটা মাত্র ছেলে ছিল, ওই ছেলেটা যদি হিজড়া হয়ে যায় তাহলে আমি কি করব? আমার ছেলে তো আমার কাছ থেকে দূরে চলে যাবে। মা, আমার মেয়েটা শুধু তার বাবার কথা বলে আর তার বাবাকে দেখতে চায়। রাজন কোথাও থাকার জায়গা না পেয়ে রাতে একটা বিল্ডিং এর ফ্লোরে পড়ে আছে। ওটা ছিল মিতালির বাসার পাশেই। মিতালি ওইদিকে যেতেই রাজনকে দেখতে পায়। মিতালি ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাই, এই ঠান্ডার মধ্যে তুই এখানে শুয়ে আছিস কেন? তোর কি শীত লাগে না? রাজন শোয়া থেকে উঠে বলল, বোন, কি করব বল, আমি তো সবার কাছে কুকুরের মতো হয়ে গেছি, সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। তুইও তো আমাকে একটা রাত থাকতে দিলি না। ভাই, তুই তোর বাসায় যাচ্ছিস না কেন? গিয়েছিলাম, তোর ভাবি তো আমাকে চিনতেও পারেনি, বাড়ি থেকে বের করে দিয়েছে। পরে আমার মায়ের কাছে গিয়েছিলাম, আমার মাও আমাকে বের করে দিয়েছে। আমার অনেক বন্ধু বান্ধবের কাছে গিয়েছিলাম, কেউ তো আমাকে একচাটি জায়গাও দিল না থাকার জন্য। তোকে চিনতে পারেনি তাই ওরা তোকে জায়গা দেয়নি। তুই আমার সাথে চল, আমি তোকে নিয়ে যাব। না বোন, আমি যাব না, আমি আগামীকাল যেখান থেকে এসেছি সেখানেই চলে যাব। না ভাই, তুই কোথাও যাস না, চল আমি তোকে বাড়িতে নিয়ে যাই, আমি তোকে পরিচয় করিয়ে দিব।
মিতালি রাজনকে জোর করে নিয়ে গেল। মানবী তার শাশুড়িকে তার বাসায় নিয়ে গেছে মানবীর সাথে রাখার জন্য। শাশুড়িকে বলছে, মা, আপনার ছেলের খোঁজ তো পাচ্ছি না, আপনি আর আপনার বাসায় যাবেন না, আমার বাসায় থাকবেন। আমার ছেলেটা কোথায় আছে এখন আল্লাহ জানে। এমন সময় টকটক দরজার শব্দ পেয়ে দরজার দিকে গেল। গিয়ে দেখলো মিতালি রাজনকে নিয়ে এসেছে। রাজনকে দেখে মা জড়িয়ে ধরে বলল, বাবা, তোর এই অবস্থা কি করে হলো? মা, আমি হিজড়া হয়ে গেছি। এই কথা শুনে মানবী বলল, কি, তুমি হিজড়া হয়ে গেছো? তুমি না বলেছিলে তুমি চাকরি করতে খুলনা গিয়েছিলে? না, আমি খুলনা যাইনি, আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি সার্জারি করে হিজড়া হয়েছি। মানবী কান্না করে দিয়ে বলল, এখন আমার কি হবে? আমার ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে কোথায় যাব? তোমাকে আমি কিভাবে স্বামী পরিচয় দিব? সমাজে জানাজানি হলে তো তোমাকে সমাজ থেকে বের করে দিবে। মিতালি বলল, ভাবি, মানুষকে বলার কি দরকার, তুমি ভাইয়াকে বাসা থেকে বের হতে দিও না। হব মা, তুমি কাউরে বইল না রাজন হিজড়া হইয়া গেছে। মা, আকাশে চাঁদ উঠলে কখনো ঢেকে রাখা যায় না। আমি আপনার ছেলেকে কোথায় লুকিয়ে রাখবো? তাছাড়া আপনার ছেলেকে যদি লুকিয়ে রাখি কাজ কাম কিভাবে করবে? এমন সময় সেখানে গিয়ে পৌঁছলো এলাকার নেতা সেলিম চৌধুরী। মা বলল, বাবা, তুমি হঠাৎ করে আমার বাসায়? চাচি, আপনার ছেলেকে আপনারা কেন বাড়িতে জায়গা দিয়েছেন? এক্ষুনি তাকে বাড়ি থেকে বের করে দিন। কি বলো বাবা, আমার ছেলেকে যদি বাড়ি থেকে বের করে দেই সে কোথায় গিয়ে থাকবে? কোথায় গিয়ে থাকবে তা তো আমি জানি না, তবে আমাদের সমাজে হিজড়াদের কোনো জায়গা নেই, তারা উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করে। তার চেয়ে বড় কথা হলো সে একজন সবল পুরুষ মানুষ ছিল, কেন সে হিজড়া হয়ে গেল? মানবী বলল, ভাইজান, আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটা এখনো দুধ খায়, রাজনকে আলাদা করে দিলে আমার বাচ্চা দুটির কি হবে? আপনি একটু আমাদের উপর দয়া করুন, আমার বাচ্চা দুটির মুখের দিকে তাকিয়ে হলেও আমার স্বামীকে আপনি বের করে দিবেন না। হ বাবা, আমার তো দুনিয়াতে আমার ছেলেটা ছাড়া আর কেউ নাই, আমি তো সন্তান হারা হয়ে যাব। সেলিম চৌধুরী বলল, আপনাদের কথা যদি সে ভাবতো তাহলে এমন জঘন্য একটা কাজ সে করত না। মা রাজনকে জিজ্ঞাসা করলো, কেন তুই এমন করলি বল? মা, সে অনেক কথা। প্রিয় দর্শক, এই রাজনের মতো অনেকে আছে যারা স্বইচ্ছায় পুরুষ থেকে হিজড়াতে রূপান্তরিত হয়, ভুলে যাচ্ছে তাদের সমাজ, তাদের কালচার এবং পরিবারের কথা। এসব জঘন্য চিন্তাভাবনা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই রাজন ইন্ডিয়াতে গিয়ে তার সাথে কি কি ঘটেছিল তা দেখতে পরের পর্ব লিখে কমেন্ট করুন, তাহলে আমরা দ্রুত পরের গল্প নিয়ে হাজির হব। গল্পটির রচনা ও ডিরেক্টর এম Edris. ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সৎ পথে চলুন। আল্লাহ হাফেজ।